হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন রেওয়ামিল থেকে এই আর্থিক বিবরণী যে বিশদায় বিবরণী প্রস্তুত করি, তো রেওয়ামিল থেকে বিশদায় বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করা যায়, তাই না? তখন রেওয়া মিলে যদি বলা থাকে, যেমন যেখানে বলা আছে কপিরাইট 10,000 টাকা, ব্র্যাকেটে লেখা আছে 10 বছর। তো এই যে রেওয়া মিলে দেওয়া আছে কপিরাইট ব্র্যাকেটে 10 বছর 10,000 টাকা, এইটা দ্বারা আমরা এই বিশদায় বিবরণীতে কিভাবে লিখব এবং আর্থিক অবস্থার বিবরণীর সম্পদ পাশে কপিরাইট কিভাবে লিখব। তো লক্ষ্য করি, প্রথমে এই যে 10,000 টাকা কপিরাইটের মূল্য, এটা 10 বছর চলবে। 10 বছর যদি চলে তাহলে এই 10,000কে 10 দিয়ে ভাগ করে 1,000 টাকা প্রতি বছরের অবলোপন হবে, মানে খরচ হবে। সেজন্য এই 10,000কে 10 দিয়ে ভাগ করে যে 1,000 টাকা হয়, সেটা বিশদায় বিবরণীর আমরা যে পরিচালন ব্যয় লিখব তার মধ্যে কপিরাইটের অবলোপন বলে এই 10,000কে 10 দিয়ে ভাগ করে 1,000 টাকা লিখব মাঝের ঘরে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এই 10,000কে 10 দিয়ে ভাগ করে 1,000 টাকা হয়, এটা কপিরাইটের অবলোপন বলে কোথায় লিখব? আমরা যখন বিশদায় বিবরণী প্রস্তুত করব তখন এই পরিচালন ব্যয়ের মধ্যে লিখব। কি নামে লিখব? কপিরাইট এর অবলোপন নামে। এবং এই কপিরাইটের যে 10,000 টাকা আছে এটা কিন্তু সম্পদ, সেজন্য ওইটা আবার সম্পদ পাশে বসবে এবং সেখান থেকে এই 1,000 টাকা বিয়োগ হবে। কিভাবে? এই যে আমি দেখিয়ে দিচ্ছি, লক্ষ্য করি। এই যে আর্থিক অবস্থার বিবরণী যখন প্রস্তুত করব তখন স্থায়ী সম্পদ পাশে লিখব, স্থায়ী সম্পদ পাশে লিখব কপিরাইট। কপিরাইট অবশ্য অদৃশ্য স্থায়ী সম্পদ, কপিরাইট, ট্রেডমার্ক, ইজারার সম্পত্তি, সুনাম, এগুলো হচ্ছে অদৃশ্য স্থায়ী সম্পদ। তো যাই হোক, স্থায়ী সম্পদের মধ্যে কপিরাইট বলে এই 10,000 টাকা লিখব। কোন ঘরে লিখব? প্রথম ঘরে লিখতে পারি। এখান থেকে বাদ অবলোপন বলে এই যে 10,000কে 10 দিয়ে ভাগ করে 1,000 টাকা হয়েছে, ওটা বিয়োগ করব, বিয়োগ করে 9,000 টাকা হবে। বিষয়টা আবারও বলছি, লক্ষ্য করি। এই রেওয়া মিলে যদি কপিরাইট 10,000 টাকা দেয়া থাকে এবং ব্র্যাকেটে লেখা আছে 10 বছর, তাহলে সমাধান হবে এই 10,000 টাকা যে কপিরাইট, এটা সম্পদ পাশে বসবে এবং সেখান থেকে অবলোপন বাদ যাবে। অবলোপনটা কিভাবে বের করব? এই 10,000কে 10 দিয়ে ভাগ করে 1,000 টাকা, তাহলে 10,000 থেকে 1,000 বিয়োগ করব, খরচ 1,000 টাকা যেহেতু অবলোপন খরচ, খরচটা বিয়োগ করে অবশিষ্ট থাকলো 9,000 টাকা। এইভাবে সম্পদ পাশে লিখতে হবে। আর এই যে অবলোপন 1,000, এটা আবার বিশদায় বিবরণীর পরিচালন ব্যয়ের মধ্যে লিখতে হবে, কিছুক্ষণ আগে আমি দেখিয়েছি।